Hello, good afternoon সবাইকে। তো আজ আমার পয়লা বৈশাখ স্পেশাল কিছু রান্না করেছি, সেগুলো ভিডিও করা হয়নি, বাট কী কী খাবো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাই। তো খাবো, খাওয়াটা আর দেখাবো কিনা বলতে পারছি না, তো চলো ভিডিওটার সাথে থাকো, দেখাই, ঠিক আছে? চলো দেখতে। এটা হচ্ছে পয়লা বৈশাখের লাঞ্চ, ঠিক আছে? এটা হচ্ছে মাছের ডিমের বড়া, মাছ ভাজা, চিকেন কষা, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, স্যালাড, আর ওখানে আছে আমার ফেভারিট মিষ্টি, আহা, আর এখানে আছে টক দই, টক মিষ্টি দই।
দুপুরের খাবার দাবার ছেড়ে রেস্ট করে আমি চলে গেলাম একটা ছোট্ট মেলাতে। আর এই মেলাতেই নিয়ে গেছিলাম আমাদের এই গুড়িটাকে, সে মারাত্মক লেভেলের দুষ্টুমি করছিল। এটা মানে বাচ্চাদের খেলনা, এখানে সব বাচ্চারা খেলাধুলা করছিল। দেন চলে গেলাম মেলাটা ঘুরতে। তো ছোট্টর মধ্যে মেলাটা বেশ ভালোই জমজমাট হয়, প্রত্যেক বছরই এখানে যাই পয়লা বৈশাখে। তো মেলাটা ঘুরতে ঘুরতে মেলার মধ্যে চোখে পড়লো আমার একটা রিং, মানে রিং খেলার দোকান। তো এখানে সাবানের মধ্যে রিংগুলো মারতে হতো। তো আমি ট্রাই করছিলাম 20 টাকাতে সাতটা, বাট কিছুই আমি পাইনি। তো আমার থেকে নিয়ে আমার একটা ছোট্ট ভাগনা আর একটা মানে ছোট্ট ভাগ, মানে আমার ভাগ্নিটা, তো ওরা একটু ট্রাই করছিল। দেন ওই লোকটা সন্তুষ্ট হয়ে একটা 5 টাকা দামের পার্লেজি বিস্কুট দিল রীতিমতন। যাই হোক, এই মেলাটা কিন্তু খুব সুন্দর। ছোটোর মধ্যে আমি প্রত্যেক বছর, এটা হচ্ছে আমার ভাগনা, আর আমি ছোট্ট বছর, মানে ছোট্ট বছর বলছি, সরি, প্রত্যেক বছর আমি এই মেলাটাতে আসি। মানে এটা হার্টথ্রব আমতলা, মানে হার্টথ্রব স্কুলের মধ্যে মেলাটা হয়। দেন আমি চলে গেলাম এখানে গোলার দোকানে, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। তো আমি একটা গোলা খেলাম, গোলাটা 30 টাকা নিল, বাট অতীব জঘন্য একটা গোলা, যেটা খেয়ে আমার মানে মন তো ভরেনি, পেটটাও ভরেনি, মনটাও ভরেনি। তো গোলা খেয়ে তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। তো তার আগে ভাবলাম মেলাতে এসেছি, একটু স্পেশালি জিলেপি নিতেই হবে। তো গরম গরম জিলেপি ভাজছিল, ওখান থেকে একটু জিলেপিও নিলাম। দেন তারপর বাড়ি চলে গেলাম। তো ভালো লাগলে ফলো করো, টাটা।